আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা পুডিং তৈরি রেসিপি। পুডিংটা আমরা সকলেই মোটামুটি তৈরি করি, কিন্তু এই পুডিংটা একটু ভিন্ন ধরনের। আম পুডিং তৈরি করব আম দিয়ে। আমগুলো আমি একটু ব্লেন্ডার করিনি, কিউব করি কাটাটাই দিব, তাহলে মুখে লাগবে বা খাওয়ার সময় আমের টুকরাগুলা মুখে আসবে। পুডিং তৈরি করার জন্য আমি এখানে 4টা ডিম নিব। 4টা ডিমের পুডিং তৈরি করব। ডিমগুলো আমি একটা একটা ডিম করে 4টা ডিম ভেঙে নিব। ভেঙে নিয়ে আমি প্রথমে ডিমগুলাকে হ্যান্ডউইচ দিয়ে ভালো করে একটু ঘুটে নেব, তাহলে ডিমের সাদা অংশটা যতক্ষণ পর্যন্ত একটু তরল না হয় ততক্ষণ ঘুটবো। ডিমের সাদা অংশটা একটু আঠালো থেকে যেতে চায়, তাই একটু ভালো করে ঘুরতে হবে। এখন আমি এখানে দিয়ে দিব চিনি। চিনিগুলো আপনারা যে যেমন খান, এক এক পরিবারে এক এক রকমের মিষ্টি খায়, সেই অনুযায়ী দিবেন। আমি 4টা অনুযায়ী দিয়ে ডিম অনুযায়ী দিয়েছি, আর সামান্য লবণ দিয়েছি, অতি সামান্য লবণ দিয়েছি। এখন দিয়ে দিব 250 গ্রাম দুধ। 4টা ডিমের জন্য আমি 250 গ্রাম তরল দুধ দিয়েছি। তরল দুধ দিয়ে ভালো করে হ্যান্ডউইচ দিয়ে একটু নেড়ে নিতে হবে। ডিমের সাদা অংশগুলো দেখেন একেবারে ফিনিশিং হয়ে গিয়েছে। এখন আমি পুডিংয়ের বক্সটা রেডি করব। এই পুডিংয়ের ক্যারামেলটা আমি সাদাই রাখবো, খয়েরি কালার করব না। চিনি দিয়ে একটু পানি দিয়ে দিয়েছি। চিনিগুলো গলে আসলে আঠালো হয়ে গেলে তখনই আমি নামিয়ে নিব। খয়েরি কালারটা করব না, আম পুডিং, আমগুলা হয়তো দেখা যাবে না, সেজন্য আমি সাদাই রেখে দিব পুডিংয়ের নিচের অংশটা, নিচের কালারটা। চিনিগুলো আঠালো ভাব হয়ে গিয়েছে। এখন আমি স্পেচুলা দিয়ে একটু বক্সের গায়ে লাগিয়ে দিয়েছি। চুলায় পানি গরম দিয়ে দিয়েছি। পানিগুলো ফুটে আসলে আমি পুডিংয়ের বক্সটা বসিয়ে দিব। এখন আমি পুডিংয়ের তরল ইয়েগুলা বক্সে নিয়ে নিব। বক্সে নিয়ে প্রথমে আমি আমগুলা দিব না, একটু বসিয়ে 2 মিনিট অপেক্ষা করব। 2 মিনিট পরে আম কিউব করে আম কাটা আমগুলা দিয়ে দিব। এই কিউব কিউব করে কাটা আমগুলা দিয়ে সবগুলো আম দেওয়া হলে আমি এখানে 4টা ইয়ের জন্য, ডিমের পুডিংয়ের জন্য একটা আম নিয়েছি, একটা আম কিউব করে কেটে দিয়েছি। আমি 30 মিনিট অপেক্ষা করব। 30 মিনিট পর আমি দেখব পুডিং কি অবস্থা, আশা করি হয়ে যাবে। একটা টুথপিক দিয়ে দেখব টুথপিকে লেগে আসলে তো মনে করব আরেকটু সময় নেবে, আর টুথপিকটা একেবারে ফ্রেশ, তাহলে পুডিংটা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব। 1 ঘন্টা অপেক্ষা করব বা যদি সম্ভব হয় আরেকটু বেশিক্ষণ ফ্রিজে রেখে অপেক্ষা করতে পারেন। এখন আমি বক্স থেকে বের করে নিয়েছি পুডিংটা। কেটে দেখব পুডিংয়ের ভিতরে কি অবস্থা। মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর হয়েছে পুডিংটা। একেবারে পাউরুটি দিই নাই, তবুও শক্ত শক্ত, নরম হয় নাই, হাতে নিলেও ভাঙবে না সেরকম। খুবই ভালো হয়েছে, খেতেও অনেক ভালো হয়েছে। দুধের গ্রাম, আমের গ্রাম সব মিলিয়ে অনেক সুন্দর একটা গ্রান হয়েছে। আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।